সম্ভম বারৈ থানায় গোপন সূত্রে খবর আসে যে কলাগাছিয়া বাজার সংলগ্ন রাবার বাগানে বিপুল পরিমাণ গাঁজা মজুত রাখা হয়েছে। খবরের ভিত্তিতে দ্রুত অভিযান চালায় STF, narcotics, CRPF, BSF সহ মহকুমা পুলিশ আধিকারিক এবং সিধাই থানার আরক্ষা কর্মীরা। যৌথ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে তল্লাশি চালিয়ে শুকনো ও আধা শুকনো গাঁজা উদ্ধার করতে সক্ষম হয়। অভিযানে ছয় জনকে আটক করা হয়েছে এবং তাদের কাছ থেকে গাঁজা কারবারি সংক্রান্ত তথ্যও সংগ্রহ করা হয়েছে। বর্তমানে আটক ছয় জনকে পুলিশি হেফাজতে রাখা হয়েছে এবং আইনানুগ প্রক্রিয়ায় তাদেরকে আজ আদালতে প্রেরণ করা হবে। অভিযান প্রসঙ্গে সিধাই থানার officer in charge A K Chakma জানান, গোপন সংবাদ পাওয়ার পরে বিভিন্ন বাহিনীকে সঙ্গে নিয়ে অভিযান পরিচালনা করা হয়। তিনি আরও বলেন, মাদক বিরোধী ওই অভিযানে পুলিশের ওই সাফল্য এলাকায় মাদক চক্রের বিরুদ্ধে বড় ধাক্কা হিসেবে কাজ করবে। পুলিশের দাবি, এই ধরনের অভিযান ভবিষ্যতেও চলবে, যাতে সমাজকে মাদকমুক্ত রাখা যায়। এই ঘটনায় স্থানীয় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। সাধারণ মানুষ পুলিশের পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন এবং আশা প্রকাশ করেছেন যে মাদক ব্যবসার সঙ্গে যুক্তদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, আটক ব্যক্তিদের জিজ্ঞাসাবাদ করে আরও তথ্য সংগ্রহের চেষ্টা চলছে, যাতে মাদক চক্রের মূল সূত্রে পৌঁছানো যায়।
গত মধ্যরাতে অনুমান 12টা 10 বাজে আমাদের সিধাই থানা একটি ইনফরমেশন আমরা রিসিভ করি, কলাগাছিয়া রাবার বাগানের কাছাকাছি কোনো এক নির্জন স্থানে নাকি অবৈধ গাঁজা কেউ মজুত করে রেখেছেন। আমরা ওই খবর পাওয়ার পরে যথারীতি আমরা আমাদের প্রসিডিউর মতো হায়ার অথরিটিকে জানিয়ে আমরা ওই ঘটনাস্থলে পৌঁছি, যেখানে আমরা STF, anti narcotics, BSF, CRPF এবং মোহনপুর সাব ডিভিশন বিভিন্ন পুলিশ স্টাফ, আমি নিজেই ওইখানেও আমরা অবস্থান নিই এবং ওইখানে অবস্থানকালে আমরা 175 কেজি আমরা আধা শুকা এবং শুকা গাঞ্জা আমরা উদ্ধার করি, যেখানে আমরা ছয়জন যারা গাঁজা পাচারের সাথে ওই জড়িত, আমরা তাদেরকে অ্যারেস্ট করি। ওনারা হলেন গৌতম সরকার, বিকাশ নম, শম্ভু দত্ত, বিশ্বজিৎ সরকার, বিশ্বজিৎ দে এবং শুক্র মুন্ডা। বর্তমানে তারা আমাদের পুলিশের কাস্টডিতে আছে। আজকে আমরা মাননীয় আদালতে তাদেরকে রিমান্ড চেয়ে আমরা আজকে প্রেরণ করব। তারা এখন আমাদের কাস্টডিতেই আছে।
Bureau report, Sangbad Pratiksha.